যেদিনকে বাজার করতে বা রান্না করতে খুব একটা ইচ্ছা করে না, আমরা অনেকে বাড়িতেই থাকা কিছু জিনিস দিয়ে এক তরকারি ভাত করে খেয়ে নিই। তার মধ্যে সবথেকে কমন হচ্ছে ডিম আলু দিয়ে ঝোল, কারণ ডিম আলু আর পেঁয়াজ বাড়িতে তো সবসময় থাকেই থাকে। তাই আজকেও আমরা এই ডিম আলু দিয়ে একটা দারুণ ঝোলের রেসিপি নিয়ে এসেছি। তবে আমরা আজকে অমলেট করে আলু দিয়ে ঝোলের রেসিপিটা করব। তাহলে চলুন এই অমলেট করে আলু দিয়ে ঝোলের রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার, আমি সুমি আর আপনারা দেখছেন mamonir rannaghar। সবার প্রথমেই টমেটো, পেঁয়াজ আর আদা এগুলোকে আমরা একসাথে বেটে নেব। এখানে আমরা একটা মিডিয়াম সাইজের টমেটো, মিডিয়াম সাইজের পেঁয়াজ আর কয়েকটা আদার কুচি নিয়ে নিয়েছি। এটাকে একটা পেস্ট বানিয়ে নেওয়া যাক। এই ঝোলটা করতে আমাদের লাগবে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আলু আর ডিম। অমলেট করার জন্য 5খানা ডিম একটা বাটিতে আমরা নিয়ে নিয়েছি। তার মধ্যে স্বাদ মতো নুন আর কুচিয়ে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে আমরা ফেটিয়ে নেব ডিমটাকে। ডিমটা গোলা হয়ে গেছে। এবারে তরকারির জন্য আমরা আলুটাকে সেদ্ধ করে নিচ্ছি। আলুটা সেদ্ধ করার জন্য একটা বাটিতে আমরা পরিমাণ মতো জল নিয়ে তাতে আমাদের কেটে রাখা এই আলুগুলোকে দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। আর অমলেট আলুর তরকারিতে আমরা আলুটাকে একটু মোটা মোটা আর লম্বা লম্বা করে কেটেছিলাম। বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে সেদ্ধ করার পরে আমরা ঢাকনাটা খুলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন দিয়ে আমরা ভালো করে মিশিয়ে আরও কিছুক্ষণ ঢাকনাটা দিয়ে আলুটা সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ বাদে আমরা ঢাকনাটা খুলে চেক করে নিই যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে। জলটাকে এবার ড্রেন করে নিয়ে আমরা আলুটা কিছুক্ষণ রেখে দিই। তাহলে চলুন এবার আমাদের অমলেটটা বানিয়ে নেওয়া যাক।
অমলেটগুলো আমাদের রেডি হয়ে গেছে আর আমরা অমলেটটা 5 টুকরো করে নিয়েছি, কারণ আমরা 5 জন আছি। তাহলে চলুন এবার তরকারিটা শুরু করা যাক। কড়াই দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল, আর তেলটা একটু গরম হতে দিয়ে দিলাম একটা তেজপাতা, দারচিনি আর ছোটো এলাচ। ছোটো এলাচের মুখটাকে আমরা একটু ফাটিয়ে নিয়েছিলাম। এই মশলাগুলো একটু ফ্লেভার ছাড়তে দিয়ে দিচ্ছি রসুন বাটা। এখানে আমরা 1 চামচ পরিমাণে রসুন বাটা নিয়েছি। রসুনের একটু র ফ্লেভারটা যাওয়া পর্যন্ত কষিয়ে নিয়ে আমরা দিয়ে দিলাম আমাদের রেডি করে রাখা টমেটো, কাঁচা লঙ্কা আর আদার যে পেস্টটা বানিয়ে নিয়েছিলাম সেই পেস্টটা। এই পেস্টটা দিয়ে বেশ কিছুক্ষণ কষানোর পরে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। ধনে গুঁড়ো আমরা 1 চা চামচ দিয়েছি আর জিরে গুঁড়ো হাফ চা চামচ। আর স্বাদ মতো ঝাল লঙ্কা গুঁড়ো দিয়ে এই মশলাগুলো কষার জন্য একদম অল্প পরিমাণে জল দিয়ে আমরা মিডিয়াম আঁচে মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা কষতে কষতে মশলা থেকে কিন্তু খুব সুন্দর একটা রং চলে এসছে আর তেলটাও আলাদা হয়ে গেছে। এই পর্যায়ে আমরা দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে আমরা একটু বাড়িয়ে দিয়েছিলাম। বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে সেদ্ধ করে রাখা আমরা আলুটা দিয়ে মশলার সাথে আলুটাকে আরও কিছুক্ষণ রান্না করে নেব, যাতে মশলার ফ্লেভারটা আলুতে খুব সুন্দরভাবে ঢুকে যায়। নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ আলুটাকে মশলার সাথে রান্না করে আমরা দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে আমরা আবারও আলুটাকে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। গ্যাসের ফ্লেমটাকে আমরা মিডিয়ামে করে চাপা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। প্রায় 5 মিনিটের মতো আমরা আলুটাকে চাপা দিয়ে ভালো করে রান্না করে নিয়েছি। আমাদের আলুটা একটু ফুট ধরতে শুরু করলে ঢাকনাটা খুলে আমরা আরও কিছুক্ষণ রান্না করে নিয়ে দিয়ে দেবো ভেজে রাখা এই অমলেটগুলো। অমলেটটা দিয়ে আমরা দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা ফ্লেভারের জন্য। কাঁচা লঙ্কা কিন্তু ঝালের স্বাদ অনুযায়ী দেবেন। এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আবারও চাপা দিয়ে আমরা অমলেট আর আলু একসাথে রান্না হতে দেবো, যাতে মশলার ফ্লেভারটা অমলেট আর আলুর মধ্যে খুব ভালোভাবে মিশে যায়। চাপাটা খুলে আমরা নেড়ে চেড়ে উল্টে পাল্টে আবারও রান্না করে নেব সব কিছু। ভাজা ডিমটা দিয়ে ভালো করে চাপা দিয়ে রান্না করার জন্য আমাদের ডিমটা কি সুন্দর ফুলে গেছে দেখেছেন? আমরা নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আমরা নাবানোর আগে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এটা কিন্তু হোমমেড গরম মশলা গুঁড়ো। ধনে পাতা কুচি আর গরম মশলা গুঁড়ো দিয়ে আমরা ডিমটা স্ট্যান্ডিং টাইমে আরেকবার রান্না করে নিলেই আজকের আমাদের অমলেট একদম রেডি।
এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা কীরমভাবে অমলেট করেন, মানে আলু দিয়ে অমলেটের ঝোল করেন, সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি কোনো রেসিপি জানতে চান সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়। আর হ্যাঁ, এখনও যদি আমাদের চ্যানেল Mamonir Rannaghar-কে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আপনারা চটপট সাবস্ক্রাইব করে নিতে পারেন, কারণ এই চ্যানেলে আমরা সহজ সহজ রান্না নিয়ে এসেই থাকি। ধন্যবাদ।